আমি মধ্যবিত্ত বিয়ে করলাম মাস্টার্স পাস মেখে। ভেবেছিলাম স্ত্রী চাকরি পেলে সংসারে সচ্ছলতা আসবে এই সময়ে এসে একা হাতে ইনকাম দিয়ে সংসার চালানো খুবই মুশকিল কোম্পানির জবে যা বেতন পাই টেনে টুনে সংসার চলে স্ত্রী চাকরি হলো পঁচিশ হাজার টাকা বেতন সংসারে দেয় পাঁচ হাজার বাকি টাকা তার কাছেই রাখে প্রশ্ন করলে বলে তোমার টাকা তো সংসার চলছেই বাড়তি আমিও পাঁচ হাজার টাকা দিই তাহলে বাকি টাকার হিসাব চাচ্ছ কেন স্ত্রীর এমন উত্তরে আমরা আর কিছু বলার থাকে না পরের বছর না ফিরতেই কোলচুরে ফুটফুটে ছেলে সন্তান রোজ রাতে ছেলেকে ছেলেকে ও দুধ খাওয়ায় আর আর আমরা টুকটাক গল্প করি প্রায় সময়ও বলে ছেলেকে শহরের বড় স্কুলে পড়াবো ভালো টিউশন পড়াবো একদিকে আমি দীর্ঘশ্বাস ফেলি সরকারি স্কুলের বাইরে পড়ানোর সামর্থ্য আমার নাই ইচ্ছেও নাই স্ত্রীর এক কথা ছেলেকে দামি স্কুলে পড়াবে দামি স্কুল দামি টিউশন পড়াবে ভালো কথা এত টাকা কোথায় আমার চাকরির টাকাটা জমিয়ে রেখেছি ও বড় হতে হতে ওই টাকার পরিমাণ আরও বাড়বে আর শোনো সামনের সপ্তাহে ব্যাংকে যাব টাকা তুলবো কত টাকা এক লাখ এত টাকা জমে যাচ্ছে এক বছর ধরে জমাচ্ছি যে ওই টাকা দিয়ে তুমি একটা সাইট ব্যবসা ধরো ছেলে বড় হচ্ছে ওর ভবিষ্যৎ আস্তে আস্তে অনেক টাকার প্রয়োজন স্ত্রীর কথা রীতিমতো আমি হতভম্ব কি বলবো বুঝতে পারলাম না তার একদিন পরেই মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে মা তার ভেতরের ছোট্ট সাইজের ঘা হয়েছে বিদেশে মাদ্রাসে নিয়ে যেতে হবে স্ত্রী বললো ওই টাকাটা দিয়ে মায়ের চিকিৎসা হবে না ওটা তো তুমি এত কষ্ট করে জমিয়েছ ছেলেকে দামি স্কুলে পড়াবে বলে সেটা দিয়ে দেবে সাধারণ স্কুল পড়লেও অনেক অনেক কিছু হচ্ছে তুমি মাকে ওই টাকা দিয়ে চিকিৎসা করাতে নিয়ে যাও অশ্রুশক্ত চোখে তাকিয়ে বললাম যারা যারা তোমার মতো মা পায় তাদের দামি স্কুলে পড়ানোর কি প্রয়োজন পারিবারিক শিক্ষা যে সন্তান পায় সে তো প্রকৃত শিক্ষিত গল্পটি কেমন লাগলো আমাকে কামেন্টে অবশ্যই জানাবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ফেসবুক থেকে দেখলে পেসকে ফলো করতে ভুলবেন না আল্লাহ হাফেজ